আমরা তো সবাই মুসলমান। মুসলমান কিভাবে হয়েছি? জন্মসূত্রে মুসলমান হয়েছি। বাপদাদা মুসলমান ছিল, আমরা মুসলমান হয়েছি, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, অথচ নামাজের কোনো ধারের কাছেও নাই, নামাজের কোনো রুকুন, কোনো বিধান তার জানা নাই। সে কি মুসলমান? তাকে মুসলমান বললে শয়তান হাসবে। এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই বেটাকে যদি মুসলমান বলে শয়তানও হাসবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, সূরাতুন নিসার 124 নং আয়াতে আল্লাহ বলেন, وَمَن يَعْمَلْ مِنَ الصَّالِحَاتِ مِن ذَكَرٍ أَوْ أُنثَى وَهُوَ مُؤْمِنٌ فَأُولَٰئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ نَقِيرًا। পুরুষ এবং নারীদের মধ্যে যে কেউ ঈমান অবস্থায় সৎকর্ম করলে আল্লাহ বলেন তার জন্য রয়েছে জান্নাত। অর্থাৎ পুরুষ এবং নারীদের মধ্যে যে কেউ ঈমানদার অবস্থায় নেক আমল করলে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। এবং আল্লাহ বলেন, ওয়ালা ইউযলামুনা নাকিরা, যে জান্নাতে তাদের প্রতি, যে আল্লাহ তাদের প্রতি কোনরূপ অবিচার করবেন না। অর্থাৎ এই দুনিয়ার জমিনে পুরুষ এবং নারীদের মধ্যে যে কেউ ঈমান আছে এই অবস্থায় যদি নেক আমল করে, ভালো কাজ করে, আল্লাহ বলে তার স্থান হচ্ছে জান্নাতে। পরকালে জান্নাতের ভিতর, পরকালে হাসরের মাঠে আল্লাহ তাদের প্রতি বিন্দু পরিমাণ ওয়ালা ইউযলামুনা নাকিরা, অবিচার, জুলুম, অবিচার তাদের সাথে করবে না। কাজী জান্নাত পেতে হলে দুটি কাজ করতে হবে, একটি হচ্ছে ঈমান আনা, দ্বিতীয় নম্বর হলো নেক আমল করা। আমরা অনেকেই নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু নেক আমল করি না। নেক আমল কি? নেক আমল হচ্ছে নামাজ, রোজা। আজকে নামাজ পড়তে এসেছি, এটা কি আমল? নেক আমল, ভালো কাজ, সৎ কাজ। নামাজ, রোজা, হজ, যাকাত, আমল, আখলাক, সৎ কথা, সৎ পথে চলা, এই সব কিছু নেক আমল। অথচ নামাজ কালামের ধার ধারও নাই, কিন্তু জান্নাতের আশা করি। আল্লাহ তাআলা আমাদের জন্য হাজারো নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন পরকালে, এসব কিছু আমাদের জন্য করেছেন। এসব কিছু আমরা পাবো, শর্ত হচ্ছে নেক আমল করা। পবিত্র কোরআনে শুধু 1, 2, 3, 4 অধিকাংশ জায়গায় আল্লাহ তাআলা যেখানে ইমানের কথা বলেছেন, সাথে সাথেই আবার নেক আমলের কথা বলেছেন, সৎ কাজের কথা বলেছেন। আবার যেখানেই সৎ কাজের কথা বলেছেন, সেখানেই আবার তার পূর্বে বা পরেই আল্লাহ তাআলা ইমানের কথা বলেছেন। কাজী নেক আমল কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে ইমান আনা। যদি কোনো ভিন্ন ধর্মাবলম্বী লোক হাজারো ভালো কাজ করে, তার কোনো ভালো কাজ কবুল হবে না ঈমান না থাকার কারণে। আর আমরা যারা মুসলিম আছি, আমরা যদি নেক আমল না করি তাহলে জান্নাতের আশা করা এটা বোকামি। এই যে যারা নামাজ রোজা করি না, জুমার দিন ঠিকই মসজিদ ভরপুর থাকে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি থাকে না, ফজরের নামাজে মুসল্লি থাকে না, অন্য ওয়াক্তিয়া নামাজ আমরা পড়ি না, তাহলে আমরা কিভাবে জান্নাতের আশা করি? জান্নাতে যেতে হলে শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে, মুজাহাদা করতে হবে। সৎকর্মের ভিতর সবচেয়ে উত্তম ইবাদতের নাম হচ্ছে, আমলের নাম হচ্ছে নামাজ। কিন্তু নামাজ পড়ে না অধিকাংশ মুসল্লি দেখা যায়। সব কিছু আল্লাহ তাআলা রেখেছেন, কিন্তু এই নামাজটা আদায় করে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে এভাবে নেক আমলের কথা, ইমানদারদের কথা, যে জান্নাতে যাইবে কারা, জান্নাতে যাওয়ার জন্য এই শর্ত, এই শর্তের কথা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 82 নং আয়াতে আল্লাহ তাআলা জানান, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, তারা জান্নাতে যাইবে, জান্নাতের অধিবাসী তারাই হইবে। আমার আল্লাহ জানান, খালিদিনা ফিহা, তারা সেখানে অনন্তকাল থাকবে। এমন বহু আয়াতে দুনিয়ার জমিনের যারা মানুষ রয়েছে, মানুষদেরকে বলে, হো মানুষরা, ঈমান আনো, ঈমান আনার সাথে সাথে নেক আমল করো।